জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে আমাদের, এবং সিস্টেম অনুযায়ী আপনাদের মাধ্যমে রাজ্যের সকল অংশের জনগণকে আমরা মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো, সে সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা অবগত করতে চাইছি। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Forest Department creation and filling up of one ninety-four post of forest guard through direct recruitment under Forest Department. বন দপ্তরের অধীন একশো চুরানব্বইটি ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং ফিলিং আপ একসঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট খুব শীঘ্রই এই ফরেস্ট গার্ডের নিয়োগ সেখানে শুরু করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Revenue Department proposal for filling up of two hundred fifty-four nos vacant post of different categories, Group C, under District Administration, Revenue Department. Revenue Department অধীন আমাদের দুশো চুয়ান্নখানা পোস্ট গ্রুপ সি সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এই যে দুশো চুয়ান্নখানা যে পোস্ট, সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দটা, জুনিয়র সার্ভেয়ার দশটা, তহসিলদার একশো চৌষট্টিটা, মোহরার থার্টি সেভেন নংস, আমিন উনত্রিশ নং। অল টুগেদার সর্বমোট মিলিয়ে দুশো চুয়ান্নখানা পোস্ট রেভিনিউ দপ্তরের সেখানে নিয়োগ করা হবে। যেই ক্যাটাগরিতে আমি বললাম সেই ক্যাটাগরিতে বিভিন্ন পদে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, proposal for enhancement of the rate of pre-matric scholarship for classes six to eight from the existing four hundred to one thousand per student per academic year. আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার এডুকেশনকে প্রচার প্রসার এবং সংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন আমাদের প্রায় পঁচিশ হাজার এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে সিক্স থেকে এইট পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়। অর্থাৎ প্রতি বছর তাদের স্কলারশিপ ছিল চারশো টাকা, সেই চারশো টাকাকে বৃদ্ধি করে এখন এক হাজার টাকা করা হয়েছে। পঁচিশ হাজার স্টুডেন্ট তাতে বেনিফিট হবে এবং বত্রিশ বছর ধরে তারা একই জায়গায় সেই স্কলারশিপ ছিল চারশো টাকা। কিন্তু আমরা গতকাল সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে যে সেই স্কলারশিপ আমরা চারশো থেকে এক হাজার টাকা করব, প্রতি বছর তারা সেই এক হাজার টাকা পাবে। এটা ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন। আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইলেকশন ডিপার্টমেন্টের approval of Council of Ministers for filling up of one post of programmer, Group B, non-gazetted, and two posts of assistant programmer, Group C, non-gazetted, by direct recruitment through T P S C and amendment of the recruitment rules thereof. Election ডিপার্টমেন্টের অধীন টোটাল তিনখানা পোস্ট নিয়োগ করা হবে। একখানা পোস্ট প্রোগ্রামার আর দুখানা পোস্ট হবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এই তিনখানা পোস্ট গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, সেগুলো নিয়োগ করা হবে।